আমরা যে মনে করে নিছি যাকাত শুধু বড় লোকে দিতে হয়, এটা কোন কিতাবে বলেছে? যাকাত বড় লোকের উপরে ফরজ হয়? পৃথিবীর কোন কিতাবে আসমানের নিচে জমিনের উপরে কথা নাই যে যাকাত বড় লোকের উপরে ফরজ। না, শরীয়ত কর্তৃক একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ যার কাছে এক বছর পরিমাণ থাকে তার উপরে যাকাত ফরজ হয়। একজন লোক একবারে গুলশান থাকে, তার বাড়ি গাড়ি আপনার দুশো কোটি টাকার মালিক সে, কিন্তু তার ব্যাংকে ঋণ মিন আছে, তার ঋণ আছে, সে আড়াইশো কোটি টাকার ঋণ। আমার আপনার কাছে না এক কোটি টাকা অনেক কিছু মনে হয়। বড় বড় শিল্পপতি, গার্মেন্টস মিল ফ্যাক্টরির মালিক, এরা শুরুই তো করে একশো কোটি দুশো কোটি লইয়া কথাই শুরু করে দিবে। কথা বুঝছেন না? তাইলে তারা কোটি কোটি টাকা ঋণ থাকে, তাদের ঋণ থাকে কিনা বলে। তা লোকটা যদিও ধনী, বাংলাদেশের মনে করেন সবচেয়ে দামি গাড়িতে চলে, এক লাখ টাকা বাসা বাড়ি ভাড়া বাড়িতে সে থাকে, গুলশানে থাকে, কিন্তু তার ইনকাম আছে দুই কোটি টাকা, ঋণ আছে আড়াই কোটি টাকা। এখন এই বেটার উপরে জাকাত ফরজ? এক টাকাও ফরজ। তো এবারটা তো ধনী, এবারটা তো কি ধনী, তাহলে ধনীর উপরে ফরজ হয়? শরীয়ত কর্তৃক নির্ধারিত সম্পদ, শরীয়ত কর্তৃক নির্ধারিত সম্পদ, শরীয়ত কর্তৃক নির্ধারিত নিয়মের মধ্যে পড়লে ওই ব্যক্তির উপরেই কি হয়? যাকাত ফরজ হয়। সেটা ধনী না ফকির ওইটা দেখার বিষয় না, ওইটা দেখার। আচ্ছা, এবার আর একটা মাসালা শুরু, এরপরে আমি বিস্তারিত বলবো না, শুধু এটাই বুঝাইলাম। হজ, কোন ব্যক্তি মনে করেন উনি ওনার আ না আমি, ধরেন আমি, আমার চারটা ছেলে মেয়ে, দুই মেয়ে দুই ছেলে, আমার বিবি, তাহলে এই নিয়ে আমার ফ্যামিলির সদস্য এখন আমরা ছয়জন, আমি আমার স্ত্রী আর আমার চারটা ছেলে মেয়ে, কয়জন হইল? ছয়জন। এই ছয়জনের বাজার খরচ, ঘর ভাড়া, গ্যাস বিদ্যুৎ বিল, ওষুধপত্র, একেবারে মনে করেন ভালোভাবে যদি চলতে হয় দেড় মাস বা দুই মাস লাগবে, মনে করেন দুই মাসে একেবারে বেশি ধরলাম দুই লাখ টাকা সাপোজ ধরে নিলাম, এই এই ফ্যামিলিটা চলতে লাগবে আমার। আর আমার একটা গাড়ি আছে ব্যক্তিগত, আমার বাড়ি আছে, মানে আমার ঘর আছে, আমার জমি আছে, গ্রামে কিনা জমি আছে আমার, আমার দেশে। তাইলে আমার যা আছে এই সবগুলো একত্র করলে দাম হিসাব ধরলে সৌদি আরব মক্কায় আল্লাহর ঘরের উদ্দেশ্যে যাওয়া, ওইখানে হজ্জের সময়কালীন থাকা, আবার ফিরে আসার এই পর্যন্ত যেই টাকাটা লাগে, ধরেন এখন প্যাকেজ মিলাই দিছে সাত লাখ, সাড়ে ছয় লাখ, আট লাখ, কথার কথায় এটা একটা হিসাব করে দিছে না, এখন তো বুঝাই যায় কত লাগে, কারণ এটা তো একটা কি করে নেয়, তেতাল্লিশ দিনের জন্য চল্লিশ দিনের জন্য একটা প্যাকেজ কইরা টাকাটা একসাথ করে কি করে নেয়। তাহলে সাত লাখ এবছর গড়ে সাড়ে ছয় সাত লাখ টাকা করে হাজিরা কি যাচ্ছে, হজে যাচ্ছে। তো এখন এই সাত লাখ আর দুই লাখে কত হইল? আরো এক লাখ ধরেন না, দশ লক্ষ টাকা। তাহলে আমার যেই সম্পদ আছে এটার হিসাব করে যদি দশ লক্ষ টাকা হয়, আমি এদেরকে সংসারের এদের খরচ দেওয়ার পরে যাওয়া থাকা আসা পরিমাণ সম্পদ আমার কাছে আছে, তাহলে এই ব্যক্তির উপরে হজ করা ফরজ। হ্যাঁ, তাহলে কি পরিমাণ মুসলমানের উপরে হজ ফরজ হয়? আমার গাড়ির দামই তো আছে দশ লাখ টাকা, বুঝেন না আমার কথা? তো আমার বাড়ির জমির দাম কত? আমার যে আঠারো শতক জমি আছে আমার একসাথে কিনে একখান দিয়ে, আরো বাপ দাদার বাপ মার থেকে যে পাইছি জমি হেডি, আমার দাদার আমলের জমি আছে না, আমার আমার আব্বা মারা যাওয়ার পরে আমরা ওয়ারিস হিসাবে জমি পাইছি না, বলে আমি আমারটা বললাম আর কি, এবার আপনি আপনারটা ভাবেন, হিসাবটা বুঝেন কি পরিমাণ মুসলমানের উপরে হজ ফরজ হয়, অথচ আদায় করতেছে কয়জন, বুঝতেছে কয়জন? আচ্ছা, আমি এখন আমার সাথে আমার প্রিয় ছাত্র মাওলানা ইয়াহিয়া, সেও ভালো আলেম, বয়ান করে, কোম্পানিগঞ্জ মরক বাজার মসজিদের খতিব, ওই আসছে একসাথে, আমরা আমার গাড়িতে আসছে। আমি এখনো গাড়িতে ওরে উর্দু ফতুয়ার কিতাব থেকে পড়ে শুনাইছি। কোনো ব্যক্তির কাছে মনে করেন নবীনগরের এই রাস্তার পাশে আমনের বসতের জমি না, আলগা জমি আছে দশ শতক, এখান থেকে যদি দুই শতক জমি বিক্রি করলে সৌদি আরবে যাওয়া থাকা আসা, ওই যে কইলাম আট লাখ ধরে নিলাম, এ আট লাখ টাকা হয়ে যাবে, আর বাকি থাকলো না আরো আট শতক। এই আট শতক জায়গাও যদি বেচে বাকিটা, তাইলেও তার সংসার চলবে, মানে বাজার খরচা, তার স্ত্রী পুত্র পরিজনের কোনো অসুবিধা হবে না। সেখানে বেচার তো প্রশ্নই নাই। এ লোক কোনো এই জমির টাকা দিয়া সংসার চালানো, এর আরো কি আছে, ব্যবসা আছে, ছেলে বিদেশ আছে, কথা বুঝছেন নি, অন্য খরচ ইনকাম তার আছে, কিন্তু শুধু যদি এই জমিটাও কুদ্দুর বেচে তাইলে তার টাকা হবে হজে যাওয়া আসা, আর বাকি টাকা জমিটাও যদি বেচে এটা দিয়েও সংসার চলবে।
সেখানে আলগা টাকা থাকলে তো কথাই নাই। তো এই ব্যক্তির উপরে নিশ্চিত শুনে নেন, এই ব্যক্তি শুধু এই জমি, এক টাকাও ক্যাশ নাই, কিন্তু কি আছে, এরকম জমিটা আছে। এই জমি থাকার কারণে এই ব্যক্তির উপরে হজ করা ফরজ, ফরজ, ফরজ। এই এখন পড়ে শুনেছি। হ্যাঁ, এবার বলেন মকবুল ভাই, বুঝছেন কথা কি পরিমাণ মুসলমানের উপরে হজ ফরজ? আচ্ছা, তাইলে এবার আসেন এক কথায় একটা কথা বলি, সেটা হলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ বলেন, যাদেরকে যারা স্বর্ণ রৌপ্য সম্পদ জমা করে রাখে, আল্লাহর রাস্তায় খরচ করে না, ওই যে যখন যেই ইবাদত আর্থিক খরচটা এটা করে না, আল্লাহ বলেন হে নবী, আপনি তাদেরকে অত্যন্ত ভয়ানক জাহান্নামের আযাবের ভয় দেখান, সংবাদ জানান। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। রব্বুল আলামিন বলে, তার সম্পদ স্বর্ণরৌপ্য টাকা পয়সাকে একত্রিত করে বলের মতো গোল কুণ্ডুলি পাকিয়ে, ফুটবল এরকম বলের মতো বানিয়ে জাহান্নামের আগুনে প্রথম পোড়ানো হবে। এরপরে সম্পদ নামের সেই পোড়ানো বলটা দিয়ে ফাতুকওয়া বিহা জিবাহুহুম, তার কপাল, ওয়া জুনুবুহুম, তার দুই কোমর, ওয়া যুহুরুহুম, এবং তার পিঠ আগুনে পোড়াইতে থাকবে। হাদা মা কানাসতুম লিআনফুসিকুম। আর ফেরেশতা বলবে না ফরমান, এটা বল না, এটা হচ্ছে তোর জমানো সেই সম্পদ। ফাদুকু মা কুনতুম তাকনিজুন, অতএব আজকে যা জমা করেছো সেইটার শাস্তি ভোগ করো। কেন দিলেন না যাকাত? কেন দিলেন না কুরবানি? কেন করলেন না হজ? হ্যাঁ, ছেলেদের জন্য, মেয়েদের জন্য, সংসারের জন্য। কে বলছে আপনারে? নিজের আখিরাত বরবাদ করে সংসার করতে বলছে কে? নিজে পেশাবের উপরে দাঁড়াইয়া মানুষের দুধ খাওয়াইতে কইছে কে? কথা বলেন না কেন? হ্যাঁ, আপনারে কে বলছে বলেন?
মুসলমান হজ করতে বললে বলে কি, ছেলে তো এখনো বিয়ে করাই নাই, দুইটা মাইয়াই তো বিয়ে দিতে বাকি, এখনো তো বাইক কদ্দুর গদ্দুয়ারে করি নাই, ডাইনে বামে আরো কদ্দুর জাগা লইতে পারলে না বাড়িটা কদ্দুর সুন্দর হইতো, দুইটা ছেলে তো হুজুর বিদেশ পাঠাইছি, আরো একটা ছেলে বাকি বিদেশ পাঠানো। মুসলমান ছেলে বিদেশ পাঠানো, মেয়ের বিয়ে, বাড়িতে বিল্ডিং কিংবা জমি কেনা, এর সাথে হজের কি সম্পর্ক? কথা বলেন না কেন? হ্যাঁ, এটার সাথে হজের সম্পর্ক কি? কোনো সম্পর্ক আছে এটা? তো আচ্ছা, এবার আসেন যাকাতের কথা বললাম, আমার আর সময় নাই এই জন্য বলছি। কোরবানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, সাফ বেটা নাফরমান, তুই কোরবানির দিন ঈদের নামাজ পড়তে আসবি না, তুই আসবি না, যা সর, তুই তুই আমাদের অন্তর্ভুক্ত না, যে কোরবানি দিল না। তিন নম্বরে হজ, এটা এই কথাটাই শুধু বোঝেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাম মালাকা জাদান ওয়া রাহিলাতান তুবাল্লিগুহু ইলা বাইতিল্লাহ ওয়া লাম ইয়াহুজ্জা ওয়া লাম ইয়াহুজ্জা ফামাতা ওয়া লাম ইয়াহুজ্জা, যে ব্যক্তির উপরে সামর্থ্য ছিল কিন্তু সে হজ না করে মৃত্যুবরণ করলো, আল্লাহর কসম বাপ যুবক ভাই তোমাদেরকেও বলি, আজ তুমি বুঝার উদ্দেশ্য বলে ওদের আমগরে এটি কিল্লেগা শুনাইতে আছেন না নওজোয়ান, এই অল্প সময়ের ব্যবধানে তোমারও সামর্থ্য আসবে, সামর্থ্য আসবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সামর্থ্য থাকার পরেও যে হজ না করে মরে গেল, আমি জানি না সে কি ইহুদি হয়ে মরলো নাকি খ্রিস্টান হয়ে মরলো। আরেক হাদিসে বলছে নবী, ফালিয়ামুত ইনশা ইয়াহুদিয়ান ওয়া ইনশা নাসরানিয়ান, সে মরুক ইহুদি হইয়া অথবা মরুক খ্রিস্টান হইয়া, বাকি মুসলমান হইয়া মরে নাই, এটা আমি নিশ্চিত দিলাম। নবীজি কোনো এই কথা বলে নাই যে আমি জানি না তোর মৃত্যু কি মুসলমানের মৌত হইছে না বেঈমান কাফেরের মৃত্যু হইছে, এটা বলে নাই। বলছে আমি জানি না তার মৃত্যু কি ইহুদির মৃত্যু হইছে না খ্রিস্টানের মৃত্যু হইছে, বাকি মুসলমানের মৃত্যু যে হয় নাই এটা বুঝছি। কথা বোঝো না ইলিয়াস? এটা আমি বুঝছি, মুসলমানের মৌত হয় নাই, বাকি কাফেরের মধ্যে কোন আইটেম কি হিন্দু না বৌদ্ধ মরছে না ইহুদি মরছে না খ্রিস্টান মরছে না নাস্তিক মরছে না মুরতাদ মরছে, হেঁটে হেঁটে কইতে পারবো, বাকি মুসলমান না এটা বুঝলাম। এরপরে আর কি ধমক দিত?
বলেন না। এরপরে আর কি বলতো? জি, এক চাইতে আর কি শক্ত কথা বলতে? কথা শেষ আমার। আমি এই জন্য আমি ইচ্ছা করলে শুধু উৎসাহমূলক ফজিলত বলতাম, কিন্তু আপনাদের কাছে মাসআলাটা গুরুত্ব বুঝায় বলে। তাহলে বিষয়টা আর্থিক ইবাদতের প্রতি আমাদের আর্থিক ইবাদতের মোটা দাগে একটা হলো যাকাত, একটা হলো কোরবানি, আর একটা হলো কি হজ। এই তিনটি আর্থিক ইবাদতের প্রতি আমাদের গাফলতি সীমাহীন। এই জন্য এইবার সিদ্ধান্ত নিছি, আমার হজ্জের ফ্লাইট আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ জুন মাসের পাঁচ তারিখ আমার হজের ফ্লাইট। তো আল্লাহ যদি নেয়, নিয়ত করছি এর আগের দিন পর্যন্ত যে কয়দিন আল্লাহ করাইলে প্রত্যেক বয়ানে এই হজ, যাকাত, কোরবানি এই তিন জিনিসের গুরুত্ব এটা বলে যাবো। টান যা আছে কপালে এটা বলতে হবে, এটা দরকার। উম্মতকে কে সচেতন করবে? সচেতনতা দরকার। খামখেয়ালি গেলাম হইলে আ কার মনে না চায়, পোলাগা বিদেশ গেছে, ফাটাইবো ফাটাইবো কয়, হেতে তো কই কোথায়, এবারে কোথায়, বুঝেন নাই? সুখের আলাপ করে কয় গেলাম দইলে হজে, কিন্তু হেতে তো কই। সামর্থ্য নাই তার, হেরে কি আমরা কইছি? কথা বলেন না কেন? সামর্থ্য নাই যিনি, তাকে কি বলা হচ্ছে? কিন্তু সামর্থ্যবান পিছপা হবে কেন? কার জন্য আপনি টাকাগুলো রেখে যাচ্ছেন? আপনার এতগুলো জমিন আপনি কার লেগে রেখে গেলেন? কার লেগে? হ্যাঁ, তো এই সন্তানদের জন্য যে রেখে গেলেন, আর আল্লাহ রসুল বলছেন আমি জানি না তার মৌত ইহুদির মৌত হইল না খ্রিস্টানের মৌত হইল, এর চাইতে বড় জঘন্য কথা আর কি হইতে পারে? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন। ধরো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ঈমান আমলের দৌলত দান করেন। অতএব দয়া করে আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, আপনারা প্রত্যেকেই ফিকির করবেন, বলেন ইনশাআল্লাহ। হিসাব করে শেষ কথা হলো, প্রত্যেকের কাছে যারা বুঝছেন তাদের কাছে আমার একটা অনুরোধ, ডাক্তারের কাছে নিজের শারীরিক ত্রুটি রোগ লুকাইতে নাই। এটা বুঝেননি কথা? ডাক্তারের কাছে কি করতে নাই? লুকাইতে নাই। তাহলে চিকিৎসা নিখুঁত হবে না। কারণ একটা কথা কমতির কারণে ওষুধের মধ্যে কি হইতে পারে, এলোমেলো হইতে পারে।
এলোমেলো হইতে পারে। আপনি যদি এটা বলতেন হয়তো ওষুধটা চেঞ্জ করত, আপনি এটা বলেন নাই। তো ঠিক এরকম অর্থ হইল, এই কথা বলার দ্বারা আমি বুঝাইতে চাচ্ছি, কমপক্ষে আপনারা যারা বুঝবান মুসলমান, যেদূর বুঝছেন, যদি বুঝে থাকেন, একজন নির্ভরযোগ্য আলেমের কাছে আপনি কমপক্ষে লুকাবেন না, বরং আপনার যে হুজুর আমার জমি এদ্দুর, বিটা এদ্দুর, আমার ব্যাংকে টাকা আছে এত, আমার ক্ষেতের ফসল এত, এই এমনি এমনি মিলাইয়া আমার কাছে এই আছে এই নাই, আমনে কদ্দুর হিসাব কইরা আমারে বুঝাইয়া দেন আমার উপরে হজ ওয়াজিব কিনা, কোরবানি ওয়াজিব কিনা, যাকাত ওয়াজিব ফরজ কিনা, এটা আমনে কদ্দুর আমারে কাগজে কলমে হিসাব কইরা বুঝাইয়া দেন, এটা বুঝে নেওয়া উচিত কিনা। যদি আমি ওয়াজিব হওয়ার পরেও ফরজ হওয়ার পরেও খামখেয়ালি কইরা গাফলতি কইরা গেলাম না, তো আমার মরণ ইহুদির মরণ হইলে তখন কি হবে? তখন কি হবে? হ্যাঁ, আপনি নিজের হজ নিজে করলেন না, আপনার মৃত্যু যদি বেঈমানের মৃত্যু হয় নাউজুবিল্লাহ, তো এরপরে আপনার ফুটাইতে আপনার মরার পরে যদি একেবারে আঠারোটা বয়স জবাই করেও যদি দশ গ্রাম মানুষের জিয়াফত খাবার, তো কি হবে? কথা বলেন না কেন, কি হবে? থাকতে এক টাকা, না থাকতে এক কোটি টাকাও সমান হয় না। আমার জীবিত থাকতে আমার এক টাকাও দরকার, আমি মরে গেলে এক কোটি টাকাও আমার দরকার নেই, ঠিক কিনা বলেন না কেন? তো থাকতে এক টাকা দান আর না থাকতে এক কোটি টাকা দানের চাইতে উত্তম। এই জন্য দয়া করে আজকে এতটুকু বললাম, দুই কথা। এক কথা তো আগে বললাম যে মানুষ হিসাবে বেঁচে থাকার সার্থকতা, মানুষ পরিচয়ের সার্থকতা আল্লাহর ইবাদত। মনে আসেনি এই কথাটা? প্রথম যে কথাটা বলছিলাম যে আমি যে মানুষ, আমি যে মুসলমান, আমি যে বেঁচে আছি মানুষ হিসাবে, জানোয়ার হিসাবে না। জানোয়ার হিসাবে বাঁচতে হইলে কিচ্ছু লাগবে না। গরু, ছাগল, কুকুর, বিড়াল, সাপ, বিচ্ছুর জীবন যদি কারো লাগে তো এটার কোনো জায়েজ না জায়েজ, হালাল হারাম কিচ্ছু নেই, কিছুর দরকার নেই। কিন্তু মানুষ হিসাবে বেঁচে থাকতে হলে তাকে হালাল হারাম, বৈধ অবৈধ মেনে চলতে হবে। চলতে হবে কিনা বলেন? আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মানতে হবে। আর দুই নাম্বার কথা হলো যাকাত, কোরবানি, হজ, এই তিনটি আর্থিক ইবাদতের ব্যাপারে আমাদের প্রত্যেকের আরো যত্নবান হওয়া উচিত। উচিত কিনা বলেন? নিজ নিজ ওলামায়ে কেরামের কাছে নিজের অবস্থা জিজ্ঞেস করে বুঝে জেনে নেওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দেন, কবুল করেন। আজকের এই ইসলাহি মজলিসে আল্লাহ তাআলা বরকত দান করেন। আমার যুবক ভাইরা মহব্বত করে মাহফিল সাজিয়েছে, আল্লাহ তাআলা প্রত্যেকটা ছেলেকে নেককার হিসাবে কবুল করেন।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন, আয় আল্লাহ আপনি মাফ করে দেন, পেছনের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেন, সামনের জীবন নেক আমল দ্বারা ভরপুর করে দেন। আয় আল্লাহ সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, বন্দিগিওয়ালা জিন্দিগি বানিয়ে দেন। আয় আল্লাহ আমাদের সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ আমরা যারা বেঁচে আছি আমাদেরকে ঈমান আমলের দৌলত দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইখলাস দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন। মাওলা আমার মুরব্বী বাবা চাচাদেরকে আরও বেশি নেক আমলের তৌফিক দান করেন। আমার জওয়ান যুবক ভাইদেরকে আল্লাহ আপনি কবুল করে নেন, আল্লাহ আপনার দ্বীনের দিকে ফেরায়া দেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, মোবাইলের আসক্তি থেকে বাঁচান, নারীর আসক্তি থেকে বাঁচান, মদ জুয়ার আসক্তি থেকে বাঁচান, জিনা ব্যভিচারের আড্ডা থেকে বাঁচান। আল্লাহ ছেলেগুলোকে বদলে দেন, যুবকদেরকে বদলে দেন। আল্লাহ আজকের এই মাহফিল যেই যুবকরা সাজিয়েছে তাদের জিন্দিগি সাজায়া দেন, তাদের চেহারা সাজায়া দেন, তাদের চুল সুন্দর করে দেন, আখলাক সুন্দর করে দেন। আল্লাহ এই মসজিদখানা কবুল করে নেন। মসজিদের প্রথম দিন থেকেই পর্যন্ত জায়গা দিয়ে, জমি দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে যারা যত খেদমত করেছে সকলকে আপনি কবুল আর মনসুর করেন। মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব, কমিটি, মুসল্লি সকলকে কবুল আর মনজুর করেন। আয় আল্লাহ অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন। প্রবাসী বিদেশি যারা সহি সালামতে নিরাপদে রাখেন, আমার গোটা দেশের উপরে খায়ের বরকত নাজিল করেন। আল্লাহ আমার দেশের শাসক থেকে শুরু করে দিন মজুর পর্যন্ত আল্লাহ প্রত্যেককে নামাজি বানায় দেন। চাচা যান তার মার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ মার কবরকে নূরে নূরে ভরপুর করে দেন। যেই ওলামায়ে কেরাম এসেছেন আল্লাহ প্রত্যেকটা আলেমে দ্বীনকে উম্মতের ফিকির দান করেন, দর্দে দিল দান করেন, দর্দে নববী দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, মা ফাতেমা রাবেয়া বসরিয়ার মতো বানিয়েই দেন। ফিলিস্তিনের মজলুম মুসলমানদেরকে রেহাই দিয়ে দেন, ইসরায়েলের ইহুদি বেঈমানদেরকে ধ্বংস করে দেন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।